আপনি মনে করেন নাড়াই কিনে পালেন গরুর জন্য।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কাটা হচ্ছে এটি হলো সেই স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান একটি ঘাস।
আর গরু ফেললে সুবিধা, ছাগলের পালাইলে একটা একটা লাগে উদা উদা মাথা গরম হয়। গরু সারাদিন টাকা টাকলে নয়
দর্শক শ্রোতা, এই ঘাসটি মূলত বর্তমান বাংলাদেশের সবচেয়ে বেশি প্রোটিনযুক্ত ঘাস।
তাহলে একটু যে পালে হে তাইলে একটু দেখতে পারবেন দিব, এছাড়া না দেখলে আর
আমি যদি একেবারে সরাসরি বলি, প্রায় 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ ঘাস হলো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি।
ছাগল আছে বাইক খাওয়া জানা বন্ধ
দর্শকবৃন্দ, এই ঘাসটি মূলত আমরা কাটিং করতেছি বিভিন্ন কাস্টমারদের কাছে বেশ কিছু অর্ডার রয়েছে সেজন্য।
ছাগল ডিস্টার্ব করবে,
দর্শক, আমাদের এই ঘাসগুলো হচ্ছে মিডিয়াম বয়সের ঘাস, এগুলো অনেক বেশি বয়সও হয়নি এবং একেবারে কম বয়সও হয়নি, মোটামুটি মিডিয়াম বয়সের ঘাস।
ছাগল ডিস্টার্ব।
আমাদের এগুলো 5 মাস রেখে দেওয়া, হয়তো 5 মাসের অল্প কিছুদিন বেশি হতে পারে, 5 থেকে 5.5 মাসের মতো বয়স হবে। দেখেন ওই যে আগামীকালকে এখন প্রতিদিনই বৃষ্টি হইতেছে আমাদের এদিকে, হয়তো এখন যেহেতু বৈশাখ মাসের শেষের দিকে এখন সব জায়গায় কম বেশি বৃষ্টি হইতেছে। আমার এই জায়গাটা একটু নিচু, মূলত সে কারণে আমার এই জমিতে পানি জমাট বেঁধে গিয়েছে, আর ওদিকের থেকে আমরা ঘাস কেটে আনতেছি। তো দর্শক শ্রোতা, এখন আমি আশা করি সারা বাংলাদেশেই কম বেশি বৃষ্টি হয়, আর সেজন্য এখন এই ঘাসের কাটিং রোপণ করলে 100% জার্মিনেশন হবে এই ঘাসের কাটিংগুলো। আর আমরা এই ঘাসের কাটিং 100% জার্মিনেশনের গ্যারান্টি দিয়েই এই ঘাসের কাটিংগুলো দিয়ে থাকি। দর্শক শ্রোতা, আমরা মূলত এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংয়ের একটা বিশাল বড় অফার নিয়ে এসেছি। আমরা মাত্র ৮০ পয়সায় এই স্মার্ট নেপিয়ার ঘাসের 100% পরিপক্ক কাটিং দিচ্ছি এবং 100% জার্মিনেশনের গ্যারান্টি সহ। দর্শক, আপনি 1000 কাটিং রোপণ করলে 1000 কাটিং আপনার জমিতে জার্মিনেশন হবে, সেই গ্যারান্টি দিয়ে মাত্র ৮০ পয়সায়, অর্থাৎ 1000 কাটিংয়ের দাম মাত্র ৮০০ টাকা নিচ্ছি। আপনি চাইলে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। পাশাপাশি যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিংগুলো মাত্র ৬০ পয়সায় দিচ্ছি, আপনি চাইলে সেই জারা ঘাসের কাটিংও সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।